কল রেকর্ড হলো প্রাইভেসি ব্যাপার। প্রাইভেসি ব্যাপারটাকে ফাঁস করে সোশ্যাল মিডিয়া আনাটাও কিন্তু আইনত দণ্ডনীয় অপরাধ। এটা যারা করেছে তারা অপরাধ করেছে, আর যারা বলছে তারা অপরাধ করছে। ওকে, that's enough.
আমরা আমরা
কিন্তু Shakib যে আজকে অন স্ক্রিনে যেভাবে Shakib ভাইকে নিয়ে উপস্থাপন করেছে, আজকে একটা সাকিবিয়ানকে ওখানে আমি প্রতিবাদ করতে দেখলাম না, বা তার নাম টাম নিতে দেখলাম না।
ভাই, আমার চোখের সামনে পড়েই নাই।
কেন তাকে ভয় পান?
আমার চোখের সামনে পড়লে আমি রাখতাম না।
না না
আমার সকলে দেখে, আমি যে জায়গায় দেখি যে একটু অসম্মান হইতেছে, আমি কমেন্ট বক্সে ধুয়ে ফেলি।
আমার কথা হচ্ছে দেখেন, এখানে দেখেন কিছু ভদ্রলোকের আগমন ঘটে গেছে অলরেডি, আমি দালাল হয়ে গেছি, শুরু হয়ে গেছে অলরেডি।
না, এই কালচার তো অনেকদিন ধরে চলতেছে তো ইয়া শিমুল, I don't know.
এটা চলবে কেন ভাই? আমি
আমি আমি আমি আমি আমি আমার কথা শোনো, আমি 20 বছর ধরে ভালোবাসি Shakib ভাইকে, তুমি ভালো করে জানো। আমি কন্টেন্ট ক্রিয়েটর না, তোমাকে দেখে উৎসাহিত হয়ে তারপর ধীরে ধীরে যখন দেখলাম যে নোংরামি বেশি চলতেছে, প্রতিবাদ করতে হবে সোশ্যাল মিডিয়া, তারপর সোশ্যাল মিডিয়া আসছি। কিন্তু সোশ্যাল মিডিয়া আমার কোনো 5 পয়সা বিজনেস নাই, এটা তুমি ভালো করে জানো। তো যাই হোক, আমাকে যত গালি দাও আমি হজম করে নিব। আমি যদি আমার প্রিয় নায়ককে 20 বছর ভালোবাসতে পারি, এর ভালোবাসার আবেগ থেকে যদি কোনো রকমের ভুল আমার পক্ষ থেকে হয়ে যায়, সেটা আমি Shakib ভাইয়ের কাছে ক্ষমা চেয়ে নিব। এটা 100 বার কোনো ব্যাপার না আমার কাছে, এটা ছোট হওয়ার কোনো কিছু নেই, এটা আমার গর্বের, কারণ আমি ওই লোকটাকে ভালোবাসি, তার কাছে ক্ষমা চাওয়া আমার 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 হইলো গর্বের। তো বিষয়টা ওইটা না, বিষয়টা হইলো যে একজন ভদ্র মানুষ যখন কথা বলবে বা আসবে, আমরা যে ল্যাঙ্গুয়েজ গুলো ইউজ করি তাতে করে আমরা সেই 2005 সালে কি পড়ে থাকবো, 2010 সালে পড়ে থাকবো? এখন তো Shakib ভাইয়ের একটা এডুকেটেড লেভেল তৈরি হয়েছে নাজমা আপুদের মতো, যারা প্রবাসে থাকে, বিশেষ করে বড় বড় কান্ট্রিতে, তারা কি এটুকু বুঝে না?
না না আমি ভাই ভক্ত, সে একজন ভক্ত
তারা কি এটুকু বুঝে না কাকে কিভাবে সম্মান দিয়ে কথা বলতে হবে? দাও আমাকে গালি দাও, ফাঁসি দাও আমাকে, আমি রেডি, সব জায়গায় রেডি।
ভাই, যেহেতু আমরা ভাই
আজকে আপনারা যারা, আমি আমি স্পষ্ট বলে দিই, হয়তো কালকে আবার এটা নিয়ে আমাকে অনেক অনেক রোস্টিং হতে হবে। আজকে যারা আপনারা ভারতে দালালি করছেন, বর্তমানে বাংলাদেশ কিন্তু ভারতকে বয়কট করছে, ভারতের দাবিদাদিতে যারা করছেন, টুডে টুমোরো অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। দয়া করে ভারতে দালালি করবেন না, ভারতের কথা নাচবেন না, নিজের দেশকে ভালোবাসবেন। আওয়ার মেগাস্টার গণমানুষের নায়ক, আমি ভুল করছি, আমি তার কাছে ক্ষমা চেয়ে নিব, বাট আমার মেগাস্টারকে নিয়ে যদি তৃতীয় কোনো দেশের সুবিধা নেওয়ার জন্য আমাদের মাঝে গেঞ্জাম লাগিয়ে দিয়ে সে ফায়দা নেয়, তাকে আমি ছাড় দিব না, তাকে আমি ছাড় দিব না। আপনাদের বোধে আপনারা ফিরে আসেন। আমি আপনাদের ভাই অথবা আপনাদের শত্রু, আপনারা আমাকে অনেক গালাগালি করতেছেন, পানিশ দেন, ডাকেন আমাকে, কোথায় যেতে হবে আমি সেখানে যাব। আমি সেই তুফান, লড়াইয়ের ময়দানে সবসময় সম্মুখে থেকেছি, ভয় পাই না।
আচ্ছা
কিন্তু
না তুফান ভাই দেখেন,
তুফান ভাই, আচ্ছা
আমাকে হাজারবার আপনারা জুতা পিটান, জুতার মালা গলায় দেন, আমি পড়তে রাজি।
তুফান ভাই দেখেন ভাই, একটু শেষ করি।
তুফান ভাই,
মানুষ মাত্রই ভুল হয়, ফেরেশতারাও ভুল করে।
না, আমি
তবে আমার মেগাস্টারকে
তুফান ভাই,
ভাই, আমি একটু বলি
নিয়ে যদি কেউ আঙ্গুল তুলে কথা বলে, একজন ভক্ত হিসেবে সেটাকে অ্যানালাইজ করা, সমালোচনা করা আমার অধিকার আছে। এটা শিক্ষিত মানুষরাই বুঝবে।
তুফান ভাই, এখন লাইভে এসে এত এক্সাইটেডমেন্ট হওয়ার দরকার নাই।
ভাই, আমি একটু থামাই ভাই, আমি একটু শেষ করি
এখন একটা প্ল্যান করেন কিভাবে আমরা সাকিবিয়ানরা, আমরা Shakib ভক্তরা, সাকিবিয়ানরা একই কাতারে আগের মতো আমরা চলতে পারি। তাহলে আমরা বিদেশ থেকে ভালো লাগবে, আমাদের ভালো লাগবে।
আচ্ছা শিমুল, আমার একটা প্রশ্নের উত্তর দাও। এই 20 বছরে Shakib ভাইয়ের অনেক প্রোগ্রামে গেছি, কোনোদিন কি ধারের কাছে যেতে পেরেছি? শিমুল কি আছো?
আছি ভাই, আছি, আমি হাসতেছি আপনার কথা শুনে।
আচ্ছা, ধারের কাছে যেতে পেরেছি বা সেলফি তুলেছি একটা?
না
কোনোদিন চেষ্টা করেছি?
না ভাই,
অন স্ক্রিনে কোনোদিন শুনছো Shakib ভাইকে আমি বাজে কোনো কথা বলছি?
না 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 তুফান ভাই, আমি আপনার জায়গাটা একটু ইন্টারফেয়ার করি। দেখেন, নাজমা আপু একটা কথা বলছে, ওই যে ভারত থেকে কিংবা বিভিন্ন দেশ থেকে কথা বলতেছে। ভারত আসলে, ভারত মানে আমি আসলে বুঝি না, আমি ভারতও বুঝি না, আমি আমেরিকা বুঝি না, আমি হচ্ছে কি বলে অস্ট্রেলিয়া বুঝি না, আমি নিউ ইয়র্ক বুঝি না, আমি হচ্ছে সুইডেন কানাডা বুঝি না। আমি বুঝি যে Shakib ভাইকে নিয়ে কে কথা বলতেছে, Shakib ভাইয়ের পক্ষে কে কথা বলতেছে। হ্যাঁ, এখন আমি এখানে যে ইন্টারফেয়ার করলাম তুফান ভাই, কলটাতে আবার ইন্টারফেয়ার করার উদ্দেশ্য একটাই
না, আমি তো এই জন্যই বললাম না, ওইটা না, এখানে ওইটা না শিমুল, ঠিক আছে কথা বলো, কথা বলতে তো সমস্যা নাই, সারা পৃথিবীময় তার ফ্যান ফলোয়ার ছড়িয়ে যাবে, কিন্তু আপনি এটা করতে পারবেন না। আমার দেশের নায়ককে নিয়ে আমি কথা বলবো, আপনি আমাকে দাবাই দিবেন, বিভিন্ন ষড়যন্ত্রের মধ্যে ফাঁসাই দিবেন, বিভিন্ন জনকে লেলিয়ে দিবেন, সেটা তো আপনি করতে পারেন না।
ভাই, অলরেডি শুরু হয়ে গেছে এখানে, দেখতেছেন না? এখানে এখন হচ্ছে আমি যে জয়েন হয়েছি না, মানে আমারও বানাই দিছে, দেখেন লিখতেছে কিন্তু, মানে আমার শুদ্ধ আমার গোষ্ঠী উদ্ধার করতেছে। আচ্ছা, আমার কথা হচ্ছে যে ভাই, এই যে আমি এখানে, আমি যে কারণে কলটাতে অ্যাড হয়েছি ইন্টারফেয়ার করতে, এই যে নাজমা আপু সম্বন্ধে আপনারা কেউ জানেন না ভাই, প্লিজ আপনি যেমন আমি চেনা মানুষ, আপনি আমাকে এই তখন এটা একটা কথা বলছে যে আমি অপরাধ করছি, আপনি আমাকে গালি দেন, বাট একজন আননোন পার্সনকে যে কখনো হচ্ছে আপনার সাথে মিশে নাই, যে কখনো হচ্ছে আপনার সাথে কথা বলে নাই, তাকে এসে তো আপনি অ্যাটাক করতে পারেন না, রাইট? আমি আপনার পক্ষ নিচ্ছি। এখন একজন অপরাধী, সে একজন অপরাধ করছে, সাপোজ আমি ধরে নিলাম যে ধরার কথার ক্ষেত্রে ধরে নিলাম যে তুফান ভাই অপরাধ করছে, তুফান ভাই অপরাধী আমি ধরে নিলাম, বাট তার বিরুদ্ধে কি তার সাথে কি কোনো আইনজীবী, তার সাথে কি কোনো উকিল দাঁড়াবে না সে অপরাধী বলে?
Of course.
দাঁড়াবে কিন্তু, দাঁড়াবে কিন্তু। বাট তার মানে তো এই না যে আমি হচ্ছে যে হচ্ছে অপরাধী, আমি সরকারের পক্ষে আছি, আমি হোয়াট আমি একটা পাওয়ারফুল, আমি তার সামনে কোনো উকিল দাঁড়াতে দিব না, সেটা তো হতে পারে না। তো আমার কথা হচ্ছে যে আপনারা হয়তো অনেকেই আপনারা জানেনই না, কেউ আপনারা জানেন, আমি সত্যি কথা ভাই কসম আল্লাহর, আমি লাইভে মানে ঢুকে আমি লাইভটা দেখতেছি, আমি তুফান ভাইয়ের প্রত্যেকটা লাইভই দেখি, তুফান ভাই মানে এটা সত্যি কথা, তুফান ভাই আমি সবার লাইভই দেখি। তো এখন আমি এখানে ইন্টারভিউ করার উদ্দেশ্য একটাই এই যে নাজমা Apu এখানে যুক্ত হয়েছে, উনি তো আসলে আলটিমেটলি উনি কি Bubly র কথা বলতেছে, উনি কি Apu বিশ্বাসের কথা বলতেছে, উনি কি কোনো নায়িকার চাটুকারিতা করতেছে? নেভার এবার উনি আমাদের মেগাস্টার Shakib খানের কথা বলতেছে। সো আপনাকে বুঝতে হবে সে কোন বিষয়ে কথা বলতেছে, কোন টপিকের উপরে কথা বলতেছে। মানে আপনারা যেভাবে সে অ্যাটাক করতেছেন, অ্যাটাকিং চালাইতেছেন, প্লিজ ভাই, মানে আপনাদের প্রতি হাম্বল রিকোয়েস্ট, আপনারা দয়া করে এই যে 2 4 5 জন যারা আছেন এসে অন্তত মূর্খতার পরিচয়টা দিয়েন না আল্লাহর হস্তে। এই আপনাদের জন্য কিন্তু এখন পর্যন্ত টিল now Shakib খানকে কিছু কিছু ওয়ার্ড সহ্য করতে হয়। Shakib ইয়ানরা মূর্খ, এরা পড়তে পারে না, এরা গুগল ট্রান্সলেটের সহযোগিতা নেয়, এরা আবল তাবল কথা বলে, এগুলো কেন শুনতে হবে ভাই আমাদের?
তারপরে বলে এরা টোকাই, তারপরে বলে Shakib টোকাই, এগুলো তো খারাপ কথা না, এগুলো তো আমরা অনেক আগে থেকে শুনে আসতেছি।
ইভেন এটাও বলে যে
কেন তাহলে
ইভেন
আপনি কি আপনারা যারা কথাগুলো
এখানে ফাটাফাটি?
এটাও বলে যে এই যে প্রথম আলোতে যে অ্যাওয়ার্ড দেওয়া হয়,
বলতেছেন, আমি এখন বেরোবো ভাই, আমি বেরোয় যাবো
হ্যাঁ
প্রথম আলোতে যে অ্যাওয়ার্ড দেওয়া হয়, তো অনেকে এটাই বলে যে ওরা অশিক্ষিত দেখেই তার স্টারকে প্রথম আলোতে কিভাবে ভোট দিতে হয় সেটাও জানে না, সেজন্য তার স্টাররা প্রতি বছর অ্যাওয়ার্ড পায় না।
হ্যাঁ
এটা নিয়েও আমাদের ট্রোল হতে হয়।
এই যে এগুলো নিয়ে ট্রোল হতে হয় না, আমরা তো সাকিবিয়ান তাই না, এগুলো নিয়ে ট্রোল হতে হয়। এই জন্য ভাইয়ারা, আমি দেশের বাইরে থেকে বলতেছি, শিমুল তোমাকে ধন্যবাদ কথাটা ইয়ে করার জন্য। আমার মনে হয় কি যে মিলমিশ করে থাকে, কারণ এখানে তৃতীয় কোনো চক্র ঢুকতে দিও না, ঢুকতে দিলেই তখন দেখা যাবে ডিভাইডেড হয়ে যাবে, খুবই খারাপ দেখাবে। আমরা চাই দেশের বাইরে যারা আছে, আমরা চাই তোমরা সবাই মিলে Shakib কে নিয়ে থাকো না কেন, অন্যদিকে যাওয়ার দরকারই নেই, অন্যদিকে যাওয়ার দরকারই নাই।
Shakib, রাইট রাইট।
সে 26 বছরের একটা কেরিয়ার, তাকে আরো আরো ফোকাস করো প্রত্যেকটা জায়গায়। ওইখানে ওই Bubly বা Apu বিশ্বাস আনা তো দরকার নাই রে ভাই, ওটা সে বুঝবে, সে ক্লিয়ার করুক, দরকার নেই আমাদের।
হুম, সেটাই।
আপনি দেখবেন আপা কালকে আমার নিয়ে শুরু হয়ে যাবে, আপনি নিশ্চিত থাকেন কালকে আমাকে নিয়েও খেলা শুরু হবে। কালকে আমি দেখতেছি পাবেন,
এখনই শুরু হয়ে গেছে।
সমস্যা নেই, সমস্যা নেই, দেখবো।
আমি
ওই যে দেখছি তো, আমরা তো দেখছি।
এই না তাহলে শোনেন তুফান ভাই, আমিও কমেন্টস গুলো দেখতেছি আমার কম্পিউটারে,
বউ বউ শিমুল, শিমুল,
ভাই,
আমি আমার কম্পিউটারে কমেন্টস গুলো দেখতেছি।
সালাউদ্দিন সৈকত ভাইয়ের কথা মনে আছে, আমার বন্ধু মুসা চিনতে পারবে যে Shakib এর নামটা দিছে, আরিয়ান টোটোর কথাও মনে আছে। 2017 সালে মুসাও ছিল, সেই এফডিসি সামনের কাহিনী আমরা জানি।
আরে ভাই এই যে Shakib, এই যে আমি তুফান ভাই থামাই আপনাকে, তুফান ভাই একটু থামাই, তুফান ভাই,
কে কখন কোন সময় দুঃসময়ে কারা কতটুকু পিঠ পেতে মানে দিতে পারে সেদিনই প্রমাণ হবে আবার যে কারা আসলে সত্যিকার ভালোবাসে আর কারা ফেক ভালোবাসে।
আচ্ছা তুফান ভাই, এই যে Shakib,
I don't know. আমার কথা হলো যে আমি Shakib ভাইকে নিয়ে সিঙ্গেল ওয়ার্ড কোনো ভিডিও বানাবো না, কিন্তু আমার যে ভালোবাসা সেটা আমি চালিয়ে যাবো। এটা আমার ব্যক্তিগত অধিকার, এটা আমার বাক স্বাধীনতা। আমি Shakib ভাইকে ভালোবাসি এটা বলে যাবো। আমি যদি কোনো ভুল করে থাকি আমি Shakib ভাইয়ের কাছে ক্ষমা চাবো, যে Shakib ভাইকে বলছি, আমি তো আপনাদেরকে বলি নাই নাকি, সেটা আমি Shakib ভাইয়ের কাছে ক্ষমা চাবো।
হ্যাঁ এটা তো এটা যদি ভুল, হ্যাঁ হ্যাঁ তুফান ভাই তো ঠিকই বলছে,
এবং Shakib ভাই যদি মনে করে যে হ্যাঁ ক্ষমা করে দিলাম, that's enough, না ক্ষমা করে দিব না সেটা না, সমস্যা নাই।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
কারণ আমি 20 বছর ধরে, আজকে না, 20 বছর ধরে Shakib Apu জুটির সিনেমার পর থেকে আমি তাদেরকে ভালোবাসি, এটা আমি প্রকাশ্যে বলে আসছি সব সময়।
হ্যাঁ
আর এটা আমার ফাঁসি হোক আর জেল হোক জরিমানা হোক, আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আমার ক্লাসমেট রুমমেট সব জানে, সবাই জানে এটা।
তুফান ভাই, তুফান ভাই, তুফান ভাই,
আমি এক পাগল, তো যাই হোক, যত গালি দিতে পারেন দেন, সমস্যা নেই।
তুফান ভাই,
একটা সামান্য
তুফান ভাই,
না না তুফান ভাই, না না তুফান ভাই, আপনি
যদি কেউ ভুল করে, এই ভুলটার জন্য আপনারা একেবারে অতীতের সবকিছু মুছে দেন। এখানেই সবচেয়ে বড় ক্ষতি হলো আমাদের মেগাস্টার Shakib খানের।
আপনি
আপনাদের কিছু না, ক্ষতিটা মেগাস্টার Shakib খানের। আপনারা একটা মানুষকে সংশোধন করে নেবেন। আচ্ছা, আফরান নিশো এত বড় ভুল করলো, সে ক্ষমা পায়, তাকে আপনারা গ্রহণ করতে পারেন।
তারে তো ক্ষমা করে দিলেন আপনারা সবাই, তারে তো ক্ষমা করে দিলেন।
টাকলা ইকবাল এত কিছু করতে পারে, তাকে আপনারা অ্যাটাক করতে পারেন নাই। আমরা অ্যাটাক করতে যাই, শিমুল সহ, আমি সহ, তারেক সহ আমরা মামলা খাই, আপনারা মামলা খান না, তখন আপনারা চুপ থাকেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের Shakib ভাই কখনো কোনো রাজনীতির সঙ্গে জড়িত ছিল না, তাকে ফ্যাসিস্ট বানাই দিল, দিয়ে ঢাকা
cultural cultural basis.
এবং কালচারাল বলে, এবং আমরা জুতার বাড়িও দিল।
বিশ্ববিদ্যালয়ে তাকে অপমান করা হইলো। কেন আমরা 1000 সাকিবিয়ান সারা দেশ থেকে এসে রাজু ভাস্কর্যে গিয়ে প্রতিবাদ করতে পারলাম না? যদি আজকে আমাদের আগের মতো ঐক্য থাকতো, ঠিকই আমরা রাজু ভাস্কর্য দখল করে সেদিন প্রতিবাদ করতে পারতাম।
আসলে তাকে
ভাই
আমরা দেখলাম তো তাকে জুতার বাড়ি পর্যন্ত দিল, তার
Right right.
আমাদের মাঝে ষড়যন্ত্র ঢুকাই দেওয়া হয়েছে, আমাদেরকে বিভ্রান্ত করা হয়েছে, আমাদের মগজ ধোলাই করা হয়েছে, এবং আপনারা যেটা করছেন এটা খুবই খারাপ করছেন।
ছবিতে জুতার বাড়ি দিল।
ভাই ঐক্যটা নষ্ট করলো কে? আমার কথা হচ্ছে ঐক্যটা নষ্ট ছিল না, ঐক্যটা নষ্ট হয়নি কেন? যে নষ্ট করে তারা আউট করেন না, তারা লাঠি দিয়ে আউট করেন। ঐক্যটা যে নষ্ট করে তারা লাঠি দিয়ে আউট করেন।
না না শিমুল, শিমুল এটা একদিনের ওই ইয়ে না রে ভাই, এটা একদিনের না। তুমি শুরু থেকে দেখো, যখন ইন্ডাস্ট্রিতে Shakib এর ওই যে সেন্সর বোর্ডে আটকায় দিচ্ছিল, তার আগ থেকে এখানে ইন্ডাস্ট্রির লোকজনই তার শত্রু ছিল। এবং তখন থেকে দেখবা যে সাকিবেররা Shakib এর পক্ষে বলতো আর ইন্ডাস্ট্রির লোকজন বিপক্ষে বলতো। তাহলে তুমি বুঝতেছো না তৃতীয় ব্যক্তি কারা? এটা আমরা অডিয়েন্স, আমরা কিন্তু নষ্ট করি না। যারা আজকে ব্যাড কমেন্ট করতেছে তারা ঝোঁকের মাথায় করতেছে, তাদেরও আমি দোষ দিব না, এদেরও দোষ দিব না। এই যে রিপন ভাই টিপন ভাই যে ইয়ে কথা বলতেছে, এদের আমি দোষ দিব না। এই সুযোগগুলো করে দিয়েছে একটা চক্র, সেই চক্রটা মেইন চক্র। তুমি ইন্ডাস্ট্রির কথা চিন্তা করো, আজকে যদি ইন্ডাস্ট্রি Shakib ভাইকে সুন্দর করে রাখতো তাহলে আমাদেরকে এত লাপানো ঝাপানো করতে হতো না। কাজে আমরা সবাই অডিয়েন্স নিজের পকেটের টাকা খরচ করে দেখি। কাজে এই রিপন বলো কে কে এখানে ইয়ে দিচ্ছে, রিপন ভাই বলো কে কে খারাপ কমেন্টস করছে, তো এদেরও দোষ দেওয়া যাবে না। তবে আমি রিকোয়েস্ট করবো ভাইয়ারা, খারাপ কমেন্টস করে লাভ কি বলেন? কোনো লাভ নেই। আমরা যেখানে আছি সেখানেই থাকবো, তাই না? আমরা যে যার সংসার, ধর্ম, চাকরি বাকরি এগুলো নিয়ে থাকবো। আর বিনোদনের জন্য আমরা Shakib খানকে বেছে নিছি যে তার টাকা খরচ করে তার আমরা ছবিগুলো দেখি, তো তাকে একটু আমরা সেফ পজিশনে রেখে রেখে আগাই।